আমরা ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজর এই দেশে নাই কি করে পারলে তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাঙ্গালে কি করে আমাদের সম্পর্কের নাম দিয়েছে আল্লাহ তালা ভাই ভাই আমরা বললাম আল্লাহ আমরা এক উৎসব এক উম্মাপ এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দেন রবুল আলমিন বললেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুম ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন নিশ্চয়ই মুমিনরা হলো ভাই ভাই নিশ্চয়ই তোমরা মুমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে করো রহমত নাজিল করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো দিবেন নাকি মাশাল্লাহ মিটাই দিব তোমরা ভাই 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 বিরোধ হলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা নিও না পেকুয়াতে আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করেন অনেকে মজা নেয় অনেকে কি করে মজা নেয় আর একটু লাগুক আবার বলে হাত থাকতে মুখে কি বলে আহ কপাল পোড়া কপাল পোড়া আফসুস্তাদের জন্য কপাল পোড়া ভাই ভাই ঝগড়া লাগলে বলবেন যে হাত থাকতে মুখে কি নাকি কলেজা কাপেন আপনার আপনি যে মজা নেন আমরা ভাই ভাই মজা নেওয়া যাবে না মিলিয়ে দিতে হবে খুব শান্ত ছিল আবার এদিকে ওঠাবাসা বাসা করতেছে আমি আর অল্প কয়েক মিনিট নিব মিস করবেন ডিস্টার্ব করলে আমার মাথা থেকে পয়েন্ট ছুটে যাবে আর যদি আল্লাহর কোরআনের দিকে তাকিয়ে আর কয়েকটা মিনিট স্যাক্রিফাইস করতে পারেন জীবন উজালা করে দিবে কে আল্লাহর অস্তে কয়েক মিনিট এভাবে থাকেন মুমিনদের আল্লাহ একটা সম্পর্ক জুড়ে দিলেন সম্পর্কের নাম ভাই ভাই আমরা সবাই কি আওয়াজ করে বলেন আমরা সবাই কি আল উখুয়া ব্রাদারহুড আল্লাহ কত চমৎকার ইসলাম আমাদেরকে শিখিয়েছে ভ্রাতৃত্ব তিন ধরনের পেকুয়ার ভাইয়ের আওয়াজ করে বলেন কয় ধরনের একটা হচ্ছে আল উখুয়া আল ইনসানিয়া হিউম্যান ব্রাদারহুড মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই আমার ভাই পেকুয়া হিন্দু হিন্দু পাড়া আছে নাকি বড়ুয়া পাড়া আছে নাকি এরাও কিন্তু আমাদের ভাই এরা কি কথা কেন এরা কি কোন দিক থেকে মানবিক দিক থেকে কারণ তারাও মানুষ আমরাও এ দিক থেকে ভাই এটাকে বলে হিউম্যান ব্রাদারহুড আল উহুয়া আল ইনসানিয়া ভ্রাতৃত্বের আরেকটা রূপ হচ্ছে আল উহুয়া আন্নাসাবিয়া রক্তের সম্পর্কের ভাই আমার আপন ভাই তিন নম্বর প্রকার হচ্ছে আল উহুয়া আর দিন ইয়া দিনী ভাই এটা নিয়ে কথা বলতেছি আমি দিনী ভাই এই যে পেকুয়া আজকে লক্ষ মানুষের জনসমুদ্র আমরা একে অপরের কি ভাই ভাই আওয়াজ করে বলেন তো কি ভাই এই দিনই ভাই মানবিক ভাই রক্তের সম্পর্কের ছাড়িয়ে যায় এটা ফিল হবে পেকুয়ার জেনজি জি এ আমার দিনই ভ্রাতৃত্ববোধ ফিলিস্তিনে বোমা খুটলে যে আমি তাহাজুদের যায় নামাজে কাদি কাশ্মীরের ভাইরা আক্রান্ত হলে যে আমার বুক ফেটে কান্না আসে কারণ আমরা দিনী ভাই আমরা কি ভাই দিনী ভাই এই সম্পর্কের দিক থেকে এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত দিনী ভাই বদরের প্রান্তর এদিকে কোরাইশরা এদিকে মুসলিমেরা কোরাইশের মধ্যে কোরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলিজার টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর এদিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটালিয়ান সেনাবাহিনী কোরাইশদের বাহিনী মুসলিম বাহিনী কোরাইশদের এখানে বাবা এখানে ছেলে আহ কোরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউরে চিনেনা কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এই দিনই ভ্রাতৃত্ব চিল্লায় বলো ঠিক কিরা এজন্য আল্লাহ বলেন মুখ মিনু নাই খোৱা চুন ফার্স্ট লিও বাই না খাওয়াই কম হলে আল্লাহ কুমতুর হেমন খবরদার শুনে রেখো তোমরা মুমিনরা হলো ভাই ভাই পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলো আমরা কি আরও জোরে বলো আমাদের সম্পর্ক কি ভাই ভাই সম্পর্ক ফার্স্ট লিও বাই না খাওয়াই যদি ভাইয়ে ভাইয়ে বিরোধ হয় মজা নিও না মুখ থাকতে হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না আরো লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনী ভাই আমরা কি দিনী ভাই মিলিয়ে দিবেন আমার পেকুয়ার ভাইয়েরা দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে এরকম ডাকাইতাছে না নাই আগুন নেভানোর জন্য ঢালতে হবে কি একদল এখানে কি ঢালে আল্লাহ আল্লাহতালা এরকম মাইন্ডসেটের মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাউরিয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা যায়ে দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা যায়স। তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ তো একজন বললেন ভাই সে তো ওই আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বলল এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কিনা আবার তার সাথে যার ঝগড়া ওরে যে বলবেন ভাই ওই দিন তো সে আপনার অনেক করলো অনেক সে তো অবাক বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে আসারা নাই আবার মিশ হয়ে গেছে কিন্তু আমাদের স্বভাব হইলো দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে না নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিলকে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে হ্যাঁ এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে এরকম মানুষের কথা সবার না আমাদের অনেকের মধ্যে আছে না নাই আল্লাহর কাছে তো অবাক করেন এই মানসিকতার যেন আমরা না হই আমরা মিলিয়ে দিব কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আলা উখবিরুকুম বি আফদল দারাজা আলা উখবিরুকুম বি আফদল মিন দারাজাতিস সিয়া ওয়াস সালাতি ওয়াস সাদাকা হে আমার উম্মতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ এবাদতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলে কি নামাজের চেয়ে বড় এবাদত রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় ইবাদত সাহাবিরা বললেন বালাইয়ারা সুলালান নবী বলেন বিশ্ব নয় বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় জাকাতের চেয়েও বড় সদাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে ইসলাহু যাতিল বাইন দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সদা চেয়ে বেশি সব সুবহান আল্লাহ এত আস্তে হ্যাঁ ওদাক উল্লাহ ও আসলে হেউদা আচ্ছা বাহিনী কম সুরানফাল আল্লাহ বলেন আল্লাহ রে ভয় করলো ঝগড়া লাগলে মজা নিও না ওল্লাহ আল্লাহরে ভয় করো ও আসলে হেউ দা কম মিলিয়ে দিও তাহলে আমরা মিলায়ে দিব। রাজি আছেন তো তাহলে আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত শিশা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কিনা আমরা কি একে অপরের কি তো ভাইয়ের যে তুমি ঢিল মারলা একটু আগে একটু আগে যে ঢিল পানি মারলা আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো